ব্যাপারটা ওটাই তো, ওনার তো আর বাড়ির লোকের কিছু ক্ষতি হবে না, ক্ষতি হবে সাধারণ মানুষের ভোটারদের। সে তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস নয়, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের ক্ষতি হবে। এই রক্ত, খেটে খাওয়া মানুষের রক্ত দেখতে ওনাদের পছন্দ বাড়াবাড়ি। উনি দীর্ঘদিন ধরেই দেখে আসছে, মানুষকে উস্কানিমূলক কথা বলে চলে যাবেন, কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হবে? ভাঙড়ের মানুষ। আমি ভাঙড়ে বারবার বলেছি, আজকেও বলছি যে সাধারণ মানুষরা মারামারি হানাহানিতে জড়াবেন না। কেস কাবাডি, হামলা মামলা, খুন খারাপি যা হচ্ছে সব সাধারণ মানুষে হচ্ছে, আর নেতাগুলো দেখুন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। যদি খেলাই হতে চাই তাহলে সায়নী ম্যামকে বলুন, তাহলে রেফারিকে নিরপেক্ষ রেফারি নিয়ে আসুন খেলতে। রেফারি আপনাদের, অর্থাৎ পুলিশ আপনার, পুলিশকে সাথে নিয়ে পিটতে এসছেন, আর যখন জনগণ রুখে দাঁড়াবে পুলিশকে সামনে দাঁড় করিয়ে দিচ্ছেন। আর জনগণ তো আর পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা, মানে সেইভাবে তো আমরা সেইভাবে মানুষকে বলি না, জনগণকে সবসময় আহ্বান করি যে আপনার কি বলে পুলিশের বিরুদ্ধে, মানে পুলিশের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়বেন না, আইনের ব্যবস্থায় যাবেন, সবসময় বারবার বলি। তো আমি একটা কথা বলি, দেখুন আমার বলার কারণটা এটাই যে রেফারি ছাড়া আসুন বলা মানে না যে মারামারি করতে আসুন। আমি এবারে কোনোদিনভাবে এইভাবে কাউকে উস্কানি দিতে পারি না। জাস্ট আমার বলার বক্তব্য এটা হচ্ছে, সায়নী ম্যামরা রেফারির আশ্রয়ে থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায়। কাউন্সিলের টিম যে মাঠে, আমিও তো একটা প্রফেশনাল ভলিবল প্লেয়ার ছিলাম, যে মাঠে কাউন্সিলের টিম থাকবে সেই মাঠে আমাদের জেতাটা কঠিন হয়ে যেত, যত ভালোই পারফর্ম করতাম। ও রেফারি টেফারি ম্যানেজ করেও তোকে ফাইনালে তুলে দেবে, একটা কাপ রাখতে হবে, এই অবস্থায় দেয়। তো কাউন্সিলের টিম বলে অনেক গলাবাজি করছে।